জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
সুন্দর চুন্নি দেখো।
হলুদটা দিয়ে দে।
জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
কোনটা বাবা, হলুদটা কোনটা দেখো না,
সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমি নিজে ভালো থেকো মা।
না, এখানে হলুদটা ভালো।
তো দেখো তুমি ভালো থাকলে যে তোমার জগৎ সংসার ভালো থাকবে।
এই স্টিকটা নিয়ে যাবে তো বাড়িতে দিয়ে যাবে।
আর এই যে দেখো প্রত্যেক দিন কৃষ্ণকালী মায়ের
ওইটাকে একটা ইয়ে দিয়েছি,
হ্যাঁ, ওই মা বললো যে মা প্রদীপ জ্বালাবে একশো আটটা ঠিক আছে।
পুজোর পর ভক্তরা যখন চলে যায়, মঙ্গলা মা কিভাবে কৃষ্ণকালী মায়ের
হলুদ জল দিয়ে রেখে
ভুবনেশ্বরের মা।
দেখো মাকে মাকে আজকে লালে লাল পরি করেছি, আজকে কোনো মালা পরাইনি, ঘটে দিয়েছিলাম।
সেবা করে। তো দেখো এখন তো অম্বুবাচী চলছে, তো মায়ের মন্দির তো বন্ধ, মায়ের পুজো তো হয় না, কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে না।
আর প্রচুর মালা বাইরে ছিল, পদ্মগুলো ঘরে এলি, অনেক পদ্ম পড়েছে, পদ্মগুলো একটা শুধু মায়ের গলায় মালা সাজাবো।
মায়ের মন্দির বন্ধ থাকলেও ভক্তরা আসে, সেই জন্য মঙ্গলা মা মন্দির খোলাই রাখেন।
একটা ঘটের মধ্যে ভালো ফুলগুলো ছিল দেখলে,
এই সময় হয়তো মায়ের পুজো অনেক জায়গাতেই বন্ধ থাকে। আর এই যে দেখো কৃষ্ণকালী মাকে কত সুন্দর লাগছে। প্রতিদিন মাকে মঙ্গলা মা নিজের মায়ের মতো করে সেবা করে, সত্যি দেখতে অনেক ভালো লাগে। আর মায়ের মন্দির বন্ধ থাকলেও ভক্তরা প্রতিদিনই আসে, শুধুমাত্র মায়ের মন্দির সোমবারটাই বন্ধ থাকে।
কারণ চার দিন অম্বুবাচী থাকলেও প্রচুর ভক্ত আসে। আগেও দেখেছেন, আমি আর বছরও ভিডিও করে দিয়েছিলাম, এবছরও জানি প্রচুর ভক্ত আসবেন, কারণ যারা মাকে ভালোবাসেন তারা আসবে।
বন্ধ থাকলেও মঙ্গলা মা পুজো দিয়ে যান। ত্রিশূলটা বন্দি করা থাকে, ত্রিশূল কখনোই কিছু করে না, কিন্তু প্রতিদিন মার মন্দির খোলা থাকে, সোমবারেও খোলা থাকে, সোম থেকে রবি প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা পাবে, শুধু ত্রিশূলটা পাবে না।
আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে তো ভক্তরা আসে, আগে দেখেছেন আপনারা।
আর এই অম্বুবাচীতে দেখো মা মঙ্গলা মা বলে দিলেন মন্দির খোলা থাকে ভক্তদের জন্য, যেহেতু ভক্তরা মায়ের মন্দিরে অনেকেই আসেন তাই মায়ের মন্দির খোলা থাকে।
কাজলটা ভাঙতে বলেছিল মা তো। তো অনেকক্ষণ আগে বলেছিল কাজলটা ভাঙতে।
তাহলে বার কর আসো দাদা, যারা গোপাল স্নান করাবে না, যে ভক্তগুলো মালাগুলো, তুই বলবি এই বড় গোপালের মুখটা মুছে দিতে সুন্দর করে, দেখো মুখটা কেমন কালো পড়া হয়ে যাচ্ছে, ছোট্ট পড়া।
হ্যাঁ, ঠিক আছে, আমি এই মহাদেবটাকে পরিষ্কার করে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো তুমি। ওই দেখো ওই সাদা গোপালটা মুখটা দেখে একদম কিছু বলবো, এখানে গোলাপ জল আছে, গোলাপ জল দিয়ে রুমাল দিয়ে মুখটা মুছে দিতে।
ঠিক আছে,
রুমাল দিয়ে একটু করে দাও না, রুমাল দিয়ে একটু করে দাও তুমি।
হ্যাঁ, আরেকটা ছুরি দিলে যে এখন আছে মালা, আসো।
হ্যাঁ, আসছি।
ফ্যানের সুইচটা বিভৎস গরম করছে।
ঠিক আছে, ফ্যানটা চালাও।
আচ্ছা, কতজন বলে উপকার পেয়েছি তারা চলে গেছে আগের বলে? অনেক ভক্ত বললো মা আমি এই পেয়েছি ওই পেয়েছি, চলে গেছে না ওরা? অনেক বোঝানা বললো আমি এই পাতা ফুটেছে কার বললো, কে বললো হাত তুলতে পারছি কোন মা, একটা মালা করে শুধু।
বেশি মালা পরাবো না। আর ভক্ত মা অনেকবার এসছে, আজকে একশো আট কোটি জলে স্টিকটা দিয়েছে। এটা সোনা মায়ের কাছে ফুলদানির মধ্যে সাজিয়ে দেবো আমি।